ধামাকা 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 অফার। আজকে মেহেদী স্ট্রবেরি গার্ডেন থেকে এক ব্যতিক্রম ধর্মী অফার নিয়ে হাজির হয়েছি।
আজকে আপনাদের জন্য রয়েছে এক লোভনীয় অফার, অর্থাৎ বাগান থেকে এখন নিজ হাতে স্ট্রবেরি ফল কিনে নিতে পারবেন আপনিও।
আর এই বিশেষ অফারে স্ট্রবেরির সাথে পাচ্ছেন একটি আকর্ষণীয় ঝুড়ি। টাটকা জিনিসের স্বাদ একটু আলাদাই হয়, আর এই টাটকা ও রসালো স্বাদ পেতে হলে চলে আসতে হবে আমাদের কাছে।
আমার এখানে আছে আমেরিকান জাতের সুস্বাদু স্ট্রবেরি, যা বাচ্চা থেকে বুড়ো সব বয়সী মানুষ পছন্দ করে। কথায় না, আমি কাজে বিশ্বাসী। দোকান থেকে এক দুই দিন আগের স্বাদ আর বাগান থেকে নিজ হাতে ফল সংগ্রহ করে খাওয়ার স্বাদ তো আলাদা হবেই।
যাদের বাগানে আসতে সমস্যা তাদের জন্য রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাই দেরি না করে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই চলে আসুন। এই স্থানটি অবস্থিত মাদারীপুর জেলার রাজৈর উপজেলার পাইকপাড়া ইউনিয়নের কাশিমপুর সর্দার বাড়ির সামনে।